আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেকে জানি যে ইমোর মধ্যে ওয়ান টাইম পিক সেন্ড করা যায়। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে ইমোর মধ্যে ওয়ান টাইম ভয়েসও সেন্ড করা যায়? তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ইমোর মধ্যে ওয়ান টাইম ভয়েস সেন্ড করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ইমোর মধ্যে ওয়ান টাইম ভয়েস সেন্ড করতে চান তারা প্রথমে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর যার আইডিতে ওয়ান টাইম ভয়েস সেন্ড করবেন তার আইডিতে চলে যাবেন। তো বন্ধুরা, তার আইডিতে আসার পর দেখুন নিচে কোনায় ভয়েসের একটি আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভয়েস আইকনে ক্লিক করার পর ভয়েস রেকর্ড চালু হতে থাকবে। তো বন্ধুরা, ভয়েসটা রেকর্ড করার পর উপরে দেখুন ওয়ান নামে একটি আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। ওয়ান আইকনটিতে ক্লিক করার পর নিচে দেখুন সেন্ডের একটি আইকন আছে, তারপর আপনারা সেন্ডের এই আইকনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন এখানে ওয়ান টাইম ভয়েস সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এইভাবে ইমোর মধ্যে ওয়ান টাইম ভয়েস সেন্ড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।